কান্দির বিভিন্ন এলাকায় হুডখোলা গাড়িতে করে ভোট প্রচার করলেন বহরমপুর লোকসভা কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। এদিন কংগ্রেস ও সিপিআইএম কর্মী সমর্থকরা দলীয় পতাকা নিয়ে বাইক র্যালি করে। এই প্রচার ঘিরে কংগ্রেস ও সিপিআইএম কর্মীদের উচ্ছ্বাস উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। কান্দিতে হুটখোলা গাড়িতে করে ভোট প্রচার করলেন বহরমপুর লোকসভার কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। বৃহস্পতিবার সকাল থেকে কান্দির ছাতিনাকান্দি, রূপপুর, জেমো, দোহালিয়া সহ বিভিন্ন এলাকায় কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর সমর্থনে সিপিআইএম ও কংগ্রেস সমর্থকরা ভোট প্রচারে নামলেন। এদিন কংগ্রেস ও সিপিআইএম কর্মী সমর্থকরা দলীয় পতাকা নিয়ে বাইক র্যালি করে। এই প্রচার ঘিরে কংগ্রেস ও সিপিআইএম কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
জনতা করছে গর্জন, বাংলা চাই সন্ত্রাস ও দুর্নীতির বিসর্জন। সাথে আছে ভারতের জাতীয় কংগ্রেস।